বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র ব্যবসায় পরিচিতি। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায় ব্যবসায় পরিবেশ, business environment. আসলে ব্যবসায় পরিবেশে বেশ কিছু উপাদান বা শক্তিসমূহ রয়েছে যার দ্বারা ব্যবসায় পরিবেশ আসলে পরিচালিত হয়। পরিবেশ বলতে আমরা বুঝি যে পারিপার্শ্বিকতার যে পারিপার্শ্বিকতায় মানুষ বেঁচে থাকে ও জীবন ধারণ করে তাকে পরিবেশ বলে। যে পারিপার্শ্বিকতায় মানুষ বেঁচে থাকে ও জীবন ধারণ করে তাকে তার পরিবেশ বলে। আর ব্যবসায় পরিবেশ কি? ব্যবসা পরিবেশ হচ্ছে একটা দেশের ব্যবসা প্রতিষ্ঠান সমূহ যে পারিপার্শ্বিকতার অবস্থার মধ্য দিয়ে গঠিত ও পরিচালিত হয় তাকে ব্যবসায় পরিবেশ বলে। বিষয়টি আমি আবার বলতেছি, একটা দেশের ব্যবসায় প্রতিষ্ঠান সমূহ যে পারিপার্শ্বিক অবস্থার মধ্য দিয়ে গঠিত ও পরিচালিত হয় তাকে ব্যবসায় পরিবেশ বা business environment বলে। ব্যবসায় কিছু উপাদান রয়েছে যা প্রত্যক্ষ বা পরোক্ষ, অর্থাৎ ডাইরেক্ট এবং ইনডাইরেক্টভাবে জড়িত থাকে। ব্যবসায় পরিবেশের সাধারণ উপাদান বা শক্তিসমূহ, General element or force of business environment. পারিপার্শ্বিক যে সকল প্রাকৃতিক ও অপ্রাকৃতিক উপাদান ব্যবসায়িক কর্মকাণ্ডের উপর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে তাকে ব্যবসায়িক পরিবেশ বলে। পারিপার্শ্বিক যে সকল প্রাকৃতিক পারিপার্শ্বিক যে সকল প্রাকৃতিক ও অপ্রাকৃতিক উপাদান ব্যবসায়িক কর্মকাণ্ডের উপর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে তাকে ব্যবসায় পরিবেশ বলে। এবার আমরা আসি যে ব্যবসায় পরিবেশের সাধারণ উপাদান সমূহ। ব্যবসায় পরিবেশের উপাদান হচ্ছে ছয়টি। এক, প্রাকৃতিক পরিবেশ। দুই, অর্থনৈতিক পরিবেশ। তিন, সামাজিক পরিবেশ। চার, রাজনৈতিক পরিবেশ। পাঁচ, প্রযুক্তিগত পরিবেশ। ছয়, আইনগত পরিবেশ। এবার আমরা আসব প্রাকৃতিক পরিবেশের উপাদান সমূহ। প্রাকৃতিক পরিবেশের উপাদান সমূহ হচ্ছে ভূপ্রকৃতি, মৃত্তিকা, জলবায়ু, সাগর ও নদ নদী, বন বনানী, প্রাকৃতিক সম্পদ, দেশীয় সম্পদ বা দেশীয় অবস্থান এবং দেশের আয়তন ইত্যাদি। আর অর্থনৈতিক পরিবেশ উপাদান সমূহ হচ্ছে আয় ও সঞ্চয়, চাহিদা ও ভোগ, মূলধন ও বিনিয়োগ, অর্থ ও ঋণ ব্যবস্থা, আর্থিক প্রতিষ্ঠানসমূহ, দক্ষ উদ্যোক্তা, মানব সম্পদ এবং প্রতিষ্ঠানের সুনাম ইত্যাদি। আর সামাজিক পরিবেশের উপাদানসমূহ হচ্ছে জনসংখ্যা, ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ ও ধারণা, আচার আচরণ, শিক্ষা ও সংস্কৃতি, দেশীয় ঐতিহ্য, দেশের সুনাম, সামাজিক প্রতিষ্ঠানসমূহ ইত্যাদি। রাজনৈতিক পরিবেশের উপাদানসমূহ হচ্ছে সার্বভৌমত্ব, সরকার ও নীতিমালা, রাজনৈতিক দল ও প্রতিষ্ঠানসমূহ, রাজনৈতিক স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, আন্তর্জাতিক সম্পর্ক ইত্যাদি। প্রযুক্তিগত পরিবেশের উপাদানসমূহ: বিজ্ঞান ও কারিগরি শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার, উন্নত প্রযুক্তি ব্যবহারকারী প্রতিষ্ঠানসমূহ, প্রযুক্তি আমদানির সুযোগ ইত্যাদি। আইনগত পরিবেশের উপাদান: বাণিজ্যিক আইন, শিল্প আইন, পরিবেশ সংরক্ষণ বা সংক্রান্ত আইন, ভোক্তা অধিকার আইন ও ভোক্তা সংরক্ষণ আইন ইত্যাদি। এবার আমরা আসবো যে প্রাকৃতিক পরিবেশ বা ভৌগোলিক পরিবেশ, ফিজিক্যাল এনভায়রনমেন্ট কাকে বলে। কোনো দেশের জলবায়ু, ভূপ্রকৃতি, মৃত্তিকা, নদ নদী, সাগর, আয়তন, অবস্থান ইত্যাদির সমন্বয়ে যে পরিবেশ গড়ে ওঠে তাকে প্রাকৃতিক পরিবেশ বলে। আমি আবার বলতেছি, কোনো দেশের জলবায়ু, ভূপ্রকৃতি, নদ নদী, মৃত্তিকা, সাগর, আয়তন, অবস্থান ইত্যাদির সমন্বয়ে যে পরিবেশ গড়ে ওঠে তাকে প্রাকৃতিক পরিবেশ বলে। অর্থনৈতিক পরিবেশ, ইকোনমিক এনভায়রনমেন্ট, জনগণের আয় ও সঞ্চয়, অর্থ ও ঋণ ব্যবস্থা, বিনিয়োগ, মূলধন ও জনসম্পদ ইত্যাদির উপর ভিত্তি করে কোনো দেশে যে পরিবেশ গড়ে ওঠে তাকে অর্থনৈতিক পরিবেশ বলে। জনগণের আয় ও সঞ্চয়, অর্থ ও ঋণ ব্যবস্থা, বিনিয়োগ, মূলধন ও জনসম্পদ ইত্যাদির উপর ভিত্তি করে কোনো দেশে যে পরিবেশ গড়ে ওঠে বা সৃষ্টি হয় তাকে অর্থনৈতিক পরিবেশ বলে। দ্বিতীয় পার্ট ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। GaibandharAlo ইউটিউব চ্যানেল থেকে।